আসসালামু আলাইকুম, Jiboner Rong cooking and vlogs থেকে আমি একটি ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে তালের পিঠা, বরিশাল অঞ্চলের ঐতিহ্যবাহী তালগড়া। তালগড়া বানাতে আমাদের যা যা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই কিছুদিন আগে একটা পেজে দেখলাম তালগড়াও বিক্রি হচ্ছে। আমরা এই জেনারেশন এটাও দেখে গেলাম। যাই হোক, এখন এমন কিছু নাই পেজে বিক্রি হচ্ছে না। আমি তালের কাদ তিন কাপ নিয়ে নিলাম, একটা পুরো নারিকেল কোড়া নিয়ে নিয়েছি, তিন কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ হচ্ছে গুড় আর দেড় কাপ চিনি নিয়ে আমি ফার্স্টে তালের মধ্যে চিনি, গুড়, লবণ এবং হচ্ছে নারিকেল দিয়ে ভালো করে মিক্স করব। আসলে ভালো করে মিক্স করতে হলে চুলায় যেতে হবে, এটা তো কাই করব, তাই হচ্ছে এগুলো সব মিক্স করে নিয়ে চুলায় চলে যাব। লো আঁচে, একেবারে লো আঁচে আস্তে আস্তে করে মিক্স করব চুলার মধ্যে। আগে হচ্ছে একটু মিশিয়ে নিয়েছিলাম মাত্র। এখন চুলায় চলে আসলাম। চুলায় হচ্ছে আস্তে আস্তে লো মিডিয়াম আঁচে আমি এটাকে যখন মিক্স করব তখন ওই গুড়টা গলে যাবে। আর গুড়টা না দেওয়া ভালো ছিল, খেজুরের গুড় স্মেলটা আর তালের স্মেলটা কেমন কম্বিনেশনটা আমার কাছে ভালো লাগেনি। যাই হোক, চিনি শর্ট পড়ার কারণে আর কি দেয়া লাগছে আর কি, না দেয়া বেটার। কিন্তু আখের গুড়টায় কোনো সমস্যা হবে না, আখের গুড়ে স্বাদটা এবং ঘ্রাণটা, তারতম্য তালের ঘ্রাণটা পাওয়া যাবে ঠিকঠাক, সমস্যা হবে না। যাই হোক, যখন এটা পুরাটা গলে মিক্স হয়ে গেছে তখন আমি এটার মধ্যে আস্তে আস্তে তিন কাপ চালের গুঁড়ো ফার্স্টে দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপর ময়দাটা আস্তে আস্তে দিয়ে এটার মধ্যে ভালো করে যেরকম আমরা রুটি খাই, রুটির কাইটা তৈরি করি, ঠিক ওরকম কাইটা তৈরি করে নিব। তৈরি করে নিয়ে একটু রেখে দিব চুলার পাশে। তা হালকা ঠান্ডা হয়ে আসলে তখন এটাকে রুটির মতন ময়ান করে রেডি করে নিব। এখন এটা হচ্ছে কলার খোল, কলা গাছের খোল। এটা কতটুকু কেটে উপরের একটা চামড়া উঠাইলেই, এই সাদা চামড়াটা উঠিয়ে ফেললেই দেখা যাবে এরকম খাস খাস। তো ওইরকম লম্বা লম্বা করে ডলে অল্প অল্প নিয়ে ডলে লম্বা লম্বা করে শেপ দিয়ে তাল গড়া বানিয়ে ফেললাম। আর এই পাতাগুলি, এগুলোর ডিমান্ড ছিল আমার ছেলে যে আমাকে পাতা সুন্দর বানিয়ে দাও, তাই বানিয়ে দিয়েছিলাম। এখন সিদ্ধ করতে হবে পাতিলেও, যে দেখা দেখা গিয়েছে পাতিলে দিয়ে ওই রকম করে ভাপা পিঠা যেরকম আমরা সেদ্ধ করে নিই ঠিক এরকমই সেদ্ধ করে নিয়েছি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আসলেই অনেক সুস্বাদু এবং ভালো লাগার একটা পিঠা, আমার তো খুবই ভালো লাগে এই পিঠাটা, এক আজও ভালো লাগে, আজও খুব মনে চায় যে আসলে তাল আসলে পিঠাটা করে খাই। পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করেন। আসসালামু আলাইকুম।